আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার খুদের ভাত বা খুদের খিচুড়ি। এই খাবারটা আমাদের দাদি নানি রান্নাঘরের অমূল্য সম্পদ। অনেকেই হয়তো এখনও খায়নি, তাই আজকে খুব সহজ উপায়ে আপনাদের দেখাবো কিভাবে বানানো যায়। তো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি পরিমাণ চালের খুদ বা চাল ভাঙা নিয়েছি, এর সঙ্গে নিয়েছি মসুরের ডাল। এবার এটাকে পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দেব। এতে করে এর ভিতরের যে ময়লাগুলি আছে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা যাবে। এ পর্যায়ে এটাকে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটি চালনিতে দিয়ে এটাকে আমি রেখে দেব। এরপরে আমি এখানে খিচুড়িটি তৈরি করার জন্য এখানে আমি অনেকগুলা রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে একটু ছোটো সাইজ করে আমি কেটে নিব। আপনারা কি ছোটোবেলায় খুদের ভাত বা খুদের খিচুড়ি খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজার হয়। এখানে আমি সমস্ত উপকরণগুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে দেওয়ার পরে এটার ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর এটাকে নেড়ে এর ভিতরে তেজপাতা ও 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে দেওয়ার পরে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা সেই খুদ বা চাল ভাঙাগুলিকে দিয়ে দিব। দিয়ে এর ভিতরে পরিমাণ মতো লবণ ও 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকে খুব সুন্দরভাবে আমি ভেজে নিব। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, কারণ এটার ভাজাটা যত সুন্দর হবে রান্নার পরে এটার স্বাদটি খুব ভালো আসবে। এখানে যখন এটি ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিব। এখানে আপনার পানিটা মেপে দিতে পারেন। পানি দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 5 মিনিটের মতো অপেক্ষা করব এবং ঢেকে দেওয়ার পরে এটাকে আমি 2 থেকে 3 বার ঢাকনা তুলে তুলে নেড়ে নিয়েছি যেন এটা নিচে লেগে না যায়। এ পর্যায়ে যখন এটার একদম পানি শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে খুদের খিচুড়ির সাথে যদি ডিম ভাজি বা ডিম ভর্তা দেন তাহলে খাওয়ার আনন্দটা বেড়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপিটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান পরের বার কোন রেসিপি দেখতে চান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।